ওটা রেগুলার ইউজের জন্য আছে। রেগুলার বলতে ফেস ওয়াশটা দিনে দুবার, যেটা বললাম স্ক্রাব, এবং উইকে 3 দিন, প্যাক মিনিমাম একদিন, ম্যাক্সিমাম 3 দিন। কিন্তু এছাড়াও ডিটানের আমাদের এই ফেসিয়াল কিট কিন্তু আমরা নিয়ে এসেছি ওশিয়া হার্বালসে, ডিট্যান ফেসিয়াল কিট। এবং ডিট্যান ফেসিয়াল কিটটা, এটা একটা মিনি ফেসিয়াল কিট রয়েছে। এটা হচ্ছে বক্সটা, এই ধারে স্টেপগুলো সব দেওয়া রয়েছে, কোনো অসুবিধা নেই, এবং পেছনে ইনস্ট্রাকশানও দেওয়া রয়েছে। যারা ধরুন ভাবছেন কি করে করব, বুঝতে পারছি না কি করব, পেছনে পুরো ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে এবং ধারে পিকচার দিয়ে পুরো স্টেপগুলো কিন্তু দেওয়া রয়েছে। এটা ক্লোজে থাকলে, হ্যাঁ হ্যাঁ, পরপর একদম ক্লোজে থাকলে হয়তো বুঝতে পারছেন, এটা দেখতে পাচ্ছেন যে এইটা পরপর স্টেপগুলো দেওয়া রয়েছে কিন্তু।
মানে কিভাবে পরপর কিভাবে যাবে।
এবং এর ভেতরে যেটা রয়েছে সেটা হচ্ছে ডিটানের এই যে রেঞ্জটা, ডিটানের প্রথমে আছে স্ক্রাব, তারপরে আছে একটা সেরাম, তারপরে আছে ম্যাসাজ ক্রিম, তারপরে আছে ফেস মাস্ক। এখানে আমরা মাস্ক এনেছি এই ডিটানে। এমনি যেটা ডিটান আছে সেটা প্যাক আছে, যেটা নর্মাল রেগুলার ইউজে মানে উইকে রোজ 3 দিন ম্যাক্সিমাম করতে পারো, মিনিমাম একদিন, যাদের প্রচণ্ড ট্যানের টেন্ডেন্সি। আর এই ফেস